প্রত্যেক দিন যে কি রান্না করব খুঁজেই পাই না। সকালবেলা ঘুম থেকে উঠেও ভাবি কি রান্না করব, আর রাতে ঘুমাতে যাওয়ার আগেও ভাবি কি রান্না করব। তো আজকে অরিজিৎ মাছ নিয়ে চলে এসেছে, আর মাছে আমি নুন হলুদ মাখিয়েও দিয়েছি। এরপর হচ্ছে ধুয়ে স্নান টান করে পুজো কমপ্লিট। এরপর আগে মশলাটা করি, ভাবি কি রান্না করব। যেহেতু মাছ এনেছে তাই ভাবছি মাছের ঝাল দেয়া করব। আর অনেক মাছ এনেছে, যেহেতু এই ঘরেতে এই বাড়িতে আমার বাড়িতে ফ্রিজ নেই, শ্বশুর বাড়িতে ফ্রিজ আছে, তো এই বাড়িতে যেহেতু ফ্রিজ না, আর এই বাড়িতে ফ্রিজ কিনেই বা কী করবো আমি, কারণ আমার দিদার ঘরে একটা ফ্রিজ, আর একটা হচ্ছে আমার শ্বশুর বাড়িতে একটা ফ্রিজ, আবার একটা দোকানে ফ্রিজ। আমাদের যখন সবাই একসাথে হব, যখন ছ মাস পর বা এক বছর পর যখন আমরা একসাথে হব, তখন আমাদের ঘরে তিনটে ফ্রিজ হয়ে যাবে। তো আমি যদি আমার এক্সট্রা একটা ফ্রিজ কিনি, তারপর আর একটা হবে, তো সেটা লস। তাই আর যেহেতু আমি আর অরিজিৎ বেশি তো থাকি না, কোনো সময় শ্বশুরবাড়ি চলে যায়, কোনো সময় মায়ের বাড়ি যাই, মানে অনবরত একটা না এক মাস আমরা কখনো এই বাড়িতে থাকিনি, তো ওর জন্য ফ্রিজটাও নেওয়া নেবো না ভেবে নিয়েছি। তো এবার হচ্ছে যেহেতু এখানে আমার ফ্রিজ নেই, তাই আমি মাছের টকটা করে রাখি। অরিজিৎ মাছের টক খেতে পছন্দ করে, তার জন্য মাছের টকটা আমি পার ডে করেই রাখি, যখনই মাছ আনা, বেশি করে মাছ আনে ও। হলুদ মাখানো কমপ্লিট হয়ে গেছে, এরপর সবজি করব। এদিকে মশলাটাও রেডি করে নিয়েছি, এটা বেটে নেব। ও আবার আলু উচ্ছে ভাজাও কাটা আছে। বাঁধাকপিটা এরকম অবস্থা করেছে অরিজিৎ। আগের দিন রাতে সে পকোড়া দেখিয়েছিলাম, সে পকোড়াটা অরিজিৎ করেছে, ওই অর্ধেকটা বাঁধাকপি নিয়েছে। ওই পকোড়াতে যে কত কি দিয়েছে সে তোমাদেরকে বললে তোমরা হিসাব রাখতে পারবে না। এতগুলো সবজি দিয়েছে, বিট, গাজর, বিনস থেকে শুরু করে একটা সবজিও বাদ দেয়নি। এই যে তেলটা আছে না, এটা হচ্ছে পকোড়ার তেল। যতবারই পকোড়া করি, পাঁপড় ভাজি, আমি সবসময় একটা গ্লাসের মধ্যে ঢেলে রেখে দিই। সেইখানে একটা স্তর পড়ে যায়, সেই স্তরটা যখন নিচে জমে যায় তার উপরে তেলটা পুরো সাদা থাকে, পরিষ্কার থাকে। ওপর থেকে তেলটা আমি দিয়ে দিলাম। ওগুলো ভাজা হয়ে গেছে, আমার অর্ধেক মশলা বাটা হয়েছে, মাছগুলো তুলে নিই। মাছের ঝালের মশলাটা দিয়ে দেবো। মশলাটা একটু বেশি হয়ে গেছে।
ভাতের ওপরে আমি গরম জল দিই, ঠিক আছে? এই গরম জলেতে আমি পুরো রান্না করব, মানে আজকে আমি যা যা রান্না করব আমি এই গরম জলটাতেই রান্না করব। এটা ঢেকে রাখি যাতে কিছু না পড়ে যায়। মাছের ঝালেও মটরশুঁটি দিই, মটরশুঁটি দিলে বেশ আমার ভালো, আর মটরশুঁটি আমার খেতে খুবই ভালো লাগে, এই সবজিতে তরকারিতে দিলেও খুব ভালো লাগে আমার। এই ভাতটা আমি সে ধরাবো সাড়ে বারোটা পৌনে একটা। ভাতটা তো বন্ধ করে রেখে দিয়েছি এক ফুট হয়ে। এই ভাতের উপর যে জলটা লাগবে সে গরম ওই উপরের যে জলটা সেটাই আমি ভাতে দেবো কিন্তু। এবং ওখানে বাঁধাকপিতে যদি একটুখানি সেদ্ধ হতে জল লাগে সেটাও আমি ওই গরম জলটাই দেবো। এই ভাতটা আমি ধরাবো সে পৌনে একটা, পৌনে একটার সময় করে। অরিজিৎ আসবে দুটো, তার আগে পৌনে একটা, কুড়ি মিনিট ভাতটা ফুটলেই হয়ে যায়। কালকে নিয়ে এসেছিলো মিষ্টি, মাঝরাতে আমার মিষ্টি খেতে মন হয়, তাই অরিজিৎ নিয়ে এসেছে কালকে, অনেক রকমের মিষ্টি এনেছে। এটা এখন খাই, ঝোলটা ততক্ষণ ফুটুক। ঝোলটা ফুটে এসছে, এবার মাছগুলো দিয়ে দেবো। চল হয়ে গেছে কমপ্লিট, ঢেলে নিই। এবার বাঁধাকপিটা চাপাবো, কারণ মাছের টকে আলুগুলোকে সেদ্ধ করতে হবে, কারণ ও তো আবার আলু খায় মাছের টকে, সেটা আমি মনে নেই আমার। তাই মাছটা আলুগুলো সেদ্ধ করতে বসাবো। দুটো পাঁচ খিদে পেয়েছে, পেটে ব্যথা করতে লেগেছে, তাই এবার মুড়ি নিয়ে চলে এলাম, নাহলে খেতাম না আজকে। খাবো বলতে কালকে তো অরিজিৎ বেকার বেকার রান্না করালো, ও ছিল না বাড়িতে, দেশে ওই গোপীনাথপুর বাড়ি শ্বশুর বাড়ি গেছিলো আমার, তো সেই তরকারি রয়েছে সেই দিয়েই খা। ও মুড়ি খাওয়া শেষ, ওদিকে টকের আলু সেদ্ধ হয়ে গেছে, সিটি পড়ে গেছে দুটো।
তেঁতুলের যে পেস্টটা ছিল, মানে ওর মাড়িটা, সেটা আমি দিয়ে দিলাম। বেগুনটা সেদ্ধ হলে মাছ ফুটে এলে মাছটা দিয়ে দেবো। আর একটা ওই লাস্টে ভাজা মশলা দিতে হয়, সে মশলাটা করাই আছে আগের থেকে। হয়ে গেছে, বেগুন সেদ্ধ হয়ে গেছে, এবারে মাছগুলো দিয়ে দেবো।